একজন ফৌজি বহু বছর দেশের সীমান্তে দাঁড়িয়ে দেশের নিরাপত্তা করেছে। বয়স, অভিজ্ঞতার ভারে তিনি অবশেষে অবসর নিলেন। স্বপ্ন ছিল নিজের গ্রামে ফিরে গিয়ে শান্তিতে কৃষিকাজ করবেন। তাই অবসর নেওয়ার পর তিনি নিজের জমিতে হাল ধরলেন, মাটির গন্ধে নতুন জীবন খুঁজে পেলেন। কিন্তু বেশি দিন সেই শান্তি থাকল না। দেশের ভেতরে ভুল নীতি ও ভুল অবস্থার কারণে নতুন করে অস্থিরতা দেখা দিল। খবর এলো, দেশ আবার তার সাহস, তার হাত চায়। গ্রামের মাটি, গাছপালা, ফসল সবকিছু তিনি নিজের হাতে গড়ে তুলছিলেন। তবুও দেশের ডাকে তিনি পিছু হলেন না। ফসলের ক্ষেত ছেড়ে ট্রাঙ্ক থেকে পুরনো ইউনিফর্ম বের করে আবার কাঁধে তুললেন দেশের দায়িত্ব। কারণ তিনি জানতেন, ফসল পরে ফলানো যাবে, কিন্তু মাতৃভূমি রক্ষা করা এখনই প্রয়োজন। কৃষকের হাত থেকে তিনি আবার হলেন সৈনিক, দেশের জন্য, মানুষের জন্য।